তো সবাইকে নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা রইল। আজকে রান্না করব, রান্না না বোনা করব, চিংড়ি মাছ বোনা করব। মানে হাঁটাহাঁটি নাস্তায় এসে খেতে খেতে মানে দুপুর হয়ে গেল, এখন চটপট কি রান্না করা যায়। তো হলুদ মরিচ মশলা এক চামচ এক চামচ দিয়ে দিলাম। মশলাগুলো এখন ভালো করে কষায় নেব। ভালোভাবে কষাই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। আর মাছটা কমে দিলাম। মেয়ের বাবা আবার এরকম খেতে চায় না, ওনাকে ভেজে দিতে হয় তেলের মধ্যে। তো একটা টমেটো দিলাম। টমেটোগুলো আবার সিদ্ধ হইতেছে না, কয়দিন শীতকালে ভালোই খাইছিলাম। এই টমেটোগুলো যতই রান্না করে সিদ্ধ হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে বলেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।